সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটু কিভাবে ব্যাকটেরিয়া মাইক্রোস্কোপে দেখা হয় সেটা নিয়ে আলোচনা করব এবং হাতে কলমে কিছু দেখাবো। একটা প্র্যাকটিক্যাল করার জন্য আমাদের একটা টাইটেল থাকে, শিরোনাম, কি প্র্যাকটিক্যাল করব। টাইটেলটা যদি হয় এইরকম, study of curd bacteria microscope. হ্যাঁ, তাহলে কি লাগবে? তার জন্য লাগবে একটি স্লাইড, লাগবে দই। এখন দইয়ের থেকে কিভাবে আমরা ব্যাকটেরিয়া দেখব? আমরা জানি দইয়ের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, দু ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা রড শেপড যেটা ল্যাক্টোব্যাসিলাস, আর যেটা কক্কাসের চেন সেটা স্ট্রেপ্টোকক্কাস। তাহলে দইয়ের ব্যাকটেরিয়া আমরা কিভাবে দেখব সেই প্রক্রিয়া দেখায়। এটা দেখার প্রয়োজনীয়তা মনে করেছি, কারণ অনেক পরীক্ষা নিতে, অনেক জায়গায় পরীক্ষা নিতে দেখেছি কিভাবে স্যাম্পল রেডি করতে হয়, এবং আমার সম্মানিত শিক্ষকবৃন্দ তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যথাযথভাবে স্যাম্পলটা রেডি করা থাকে না, যার ফলে শিক্ষার্থীদের অনেক কষ্ট হয়। প্রথম কষ্ট হয় তাদের ভালো মাইক্রোস্কোপ নেই। দ্বিতীয় অসুবিধা হলো আমরা সেইভাবে ম্যাটেরিয়ালটা তাদেরকে সাপ্লাই দেই না। আমি জানি না কেন এমনটি হয়। আমি বহু বছর আগে, এই পনেরো বিশ বছর আগে একবার একটি কলেজে পরীক্ষা নিতে যেয়ে দেখেছিলাম দইকে সরাসরি স্লাইডে দিয়ে স্টুডেন্টরা পরীক্ষা নিচ্ছে। আমি একটু আশ্চর্য হলাম, জিজ্ঞেস করলাম তোমরা কি এইভাবে করেছো? বলে স্যার হ্যাঁ, আমাদেরকে তো স্যার এইভাবে শিখিয়েছেন। আমি সম্মানিত শিক্ষককে ডাকলাম, উনি অকপটে স্বীকার করলেন উনি আসলে স্যার মানে ওইভাবে কখনো দেখেননি। এখন আমি শিক্ষার্থীকে কম নাম্বার দিতে পারি না, কারণ তার প্রপার ট্রেনিংটা হয়নি। আমি সেই পরীক্ষার সময় পনেরো মিনিট সময় চেয়ে নিয়ে কি করে দইয়ের ব্যাকটেরিয়া দেখতে হয় সেটা একটু শিখিয়েছিলাম, তারপরে পরীক্ষা নিয়েছিলাম। এটা আমার কাছে মনে হয়েছে অর্পিত দায়িত্ব পরীক্ষক হিসাবে মোটামুটি একটু শিখিয়ে তার পরীক্ষাটা নেওয়া, সে কিভাবে দেখাতে পারে। না শিখিয়ে তার কাছ থেকে আমরা কিছু চাইতে পারি না। তা আজকে একটু দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পরে ছাত্র ছাত্রীরা উপকৃত হবে, আপনারও ভালো লাগবে। এর আগের ক্লাসগুলোতে বলেছি যে মাইক্রোস্কোপিক স্টাডির জন্য, ব্যাকটেরিয়ার জন্য ভালো কোয়ালিটির স্লাইড এবং তেল মুক্ত স্লাইড কেন, ভালো স্মিয়ার তৈরি করার জন্য। আজকে আমি যেটুকু দেখাবো শুধু স্মিয়ার কিভাবে করতে হয় সেটা দেখাবো, কিভাবে স্যাম্পলটা রেডি করে নিতে হয়। স্টেনিং নিয়ে আর একদিন কথা বলবো। এই দই, এই একটা দই আছে বা ছোট একটা কৌটা দই আমি নিয়ে আসবো প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য। যদি ক্লাস হয় দুইটায়, আমি বারোটার দিকে এই দইটা নিয়ে আসবো। এনে এক চামচ, এক চামচ এরকম একটা চামচের আধা চামচ গুড এনাফ নিয়ে কনিক্যাল ফ্লাস্ক হলে ভালো, কনিক্যাল ফ্লাস্কে ডিস্টিল ওয়াটার দিয়ে, আমি সকালবেলা কনিক্যাল ফ্লাস্কটা সংগ্রহ করতে পারিনি, গ্লাস ছিল, আমি গ্লাস দিয়ে করেছি। কনিক্যাল ফ্লাস্ক হতে হবে এমন কোনো কথা নাই, গ্লাসও হয়। আমি সেই দইয়ের সাসপেনশনটা এই গ্লাসে নিয়েছিলাম। দেখেন এর নিচে সাদা অংশটা পড়ে গেছে, সেডিমেন্টেড হয়েছে, থিতিয়ে পড়েছে। এগুলা বেশিরভাগই প্রোটিনের ভারী মলিকুলগুলা, ক্যাসেইনের মলিকুলগুলা। আর উপরে যেটুকু আছে সেটা ওই যে ব্যাকটেরিয়ার স্যুপ বা ব্যাকটেরিয়ার সাসপেনশন। আমি এইখান থেকে ডিক্যান্ট করে আর একটা গ্লাসে নিয়েছি। তার মানে এই যে গ্লাসে যেটা আছে এখানে দইয়ের ওই ডেব্রিজগুলো আর নেই। আমরা ব্যাকটেরিয়া দেখব, দইয়ের প্রোটিন বা ফ্যাট যদি থাকে সেটাকে আমরা বলবো ময়লা, ডেব্রিজ, তাহলে সেটা নেই। এখান থেকে নেওয়া নেব কিভাবে, এর জন্যে আমি আবার কি করেছি, টেস্ট টিউবে নিয়ে গেছি। কিভাবে ওইখান থেকে টেস্ট টিউবে নিলাম, এই ড্রপার, এই ড্রপারের জন্য আবার আমার প্রফেসরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এটি জাপানি ড্রপার, ডক্টর ইয়াসুজো সাকাই কাছ থেকে আমি পেয়েছিলাম। এখানেও টেকনিক আছে ড্রপারের ব্যবহারের। আপনি যদি কোনো জিনিস বা কোনো শিক্ষার্থী যদি কোনো জিনিস উঠাতে চায়, ড্রপারের এই জায়গাটা আগে চাপ দিয়ে ধরবে, ধরে যেখান থেকে নিবে সেই জায়গা যে আস্তে আস্তে খুলে দিবে। এখানকার যে সাসপেনশন আছে সে বুঝতেও পারলো না কি হলো। আমি এখানে যে নিয়ে আসলাম, নিয়ে এসে এই টেস্ট টিউবে নিয়েছি। শিক্ষার্থীদের বলবো এবং সম্মানিত শিক্ষকদের বলবো, এখান থেকেও নেওয়ার সময় একইভাবে ছোট্ট একটি ড্রপ আমি নিব, এখানে একটা ড্রপ নিব, দরকার হলে আর একটা ড্রপ নিই। তাহলে দুটো drop of bacterial suspension, bacterial সাসপেনশনে দুটো ড্রপ। এটা আমরা সাধারণত ইনোকুলেশন লুপ দিয়ে স্প্রেড করি, এই লুপটা দিয়ে এইভাবে স্প্রেড করব। তার মানে ব্যাকটেরিয়াল সাসপেনশনটা যেহেতু এটা অয়েল ফ্রি স্লাইড ছিল, সব জায়গায় ছড়িয়ে গেল। আমার কথা শুনলো, যদি অয়েল থাকতো আমার কথা শুনতো না, এই ছেড়ে দিলেই সে আবার ড্রপ হয়ে যেত। এই অবস্থায় আমি যদি আমার তাড়া থাকে তাহলে এই স্লাইডটাকে আপস অ্যান্ড ডাউন আস্তে আস্তে এয়ার ড্রাই করা, এয়ার ড্রাই করব। তারপর যদি আমার অন্য কাজ থাকে, বিশেষ করে পরীক্ষার সময় শিক্ষার্থীদের কথা বলছি, তাহলে স্লাইডটা একটা জায়গায় রেখে দিয়ে লেখার কাজ বা অন্য এক্সপেরিমেন্টের কাজ করতে পারবো। এটা দশ পনেরো মিনিট লাগবে শুকাতে। শুকালে কি ঘটলো, এই ব্যাকটেরিয়ার সাসপেনশন মানে ব্যাকটেরিয়ার পানি আছে, পানিটা এভাপোরেট করলো। Water evaporates in all temperature. পানিটা বাষ্পীভূত হয়ে গেল, ব্যাকটেরিয়াগুলো স্লাইডের সাথে লেগে গেল, ব্যাকটেরিয়াও বুঝতে পারলো না। লেগে থাকলো কেমন করে, ব্যাকটেরিয়া সেল ওয়ালগুলো একটু স্টিকি, তখন সে গ্লাসের সাথে ওই আঠা দিয়ে আটকে যায়। যখন শুকাই গেল, অনেক সময় বলা হয় একটু ফ্লেমের উপর দিয়ে পাস করে নেওয়া, ফিক্স করার জন্য। ফ্লেম না থাকলেও কোনো অসুবিধা নেই, air dry is good enough. এরকম শুকালে পরে তারপরে স্টেইনিং করতে হবে। স্টেইনিং কেন করব, সরাসরি কেন দেখব না? তার কারণ হলো ব্যাকটেরিয়া হলো ট্রান্সপারেন্ট, ব্যাকটেরিয়া ট্রান্সপারেন্ট। সেলগুলো যদি আমি আঁকি, এরকম একটা সেল, সে লাইট পাস করে যাবে। মাইক্রোস্কোপে যখন সেট করা হবে লাইট পাস করে যাবে, তাহলে সেল মরফোলজি এর আকার আকৃতিটা আমরা বুঝতে পারবো। সেই জন্য সেল ওয়ালকে রং করতে হয়।
ব্যাকটেরিয়া যখন রং করি তখন সাধারণত আমরা সেল ওয়ালকে রং করি। কোন রং ব্যবহার করব? এটাকে বলা হয় ব্যাকটেরিওলজিক্যাল স্টেইন, যে রংগুলা ব্যাকটেরিয়া সেল ওয়ালের সাথে ইন্টারাক্ট করবে। কোন রংগুলা? Basic dye. Basic dye কেন বেসিক ডাই? এই সেল ওয়ালগুলো একটু অ্যাসিডিক নেচার, তখন অ্যাসিডিক এবং বেসিক এটার ভিতরে একটা রিয়াকশন হয়ে সেল ওয়ালগুলো রঞ্জিত হবে। তখন আমরা মাইক্রোস্কোপে রং করার পরে ওয়াশ করে ধুয়ে নিয়ে মাইক্রোস্কোপে দেখব। কিছু কি বোঝা গেল এ পর্যন্ত, নাকি আর একটু পরিষ্কার করব? আবার বলি, আমরা স্যাম্পল নিয়েছি দই, দইয়ের একটা সাসপেনশন বানিয়েছি, সাসপেনশনের সুপারনেটেন্টটা নিয়েছি খুব কেয়ারফুলি, যাতে দইয়ের অন্যান্য ম্যাটেরিয়াল না আসে, শুধু ব্যাকটেরিয়া এবং পানি আসে, যেটাকে বলি আমরা দইয়ের ব্যাকটেরিয়া সাসপেনশন। সেটা নিয়েছি স্লাইডে, ইনোকুলেশন লুপ অথবা সিম্পল নিডল দিয়ে আমরা স্প্রেড করে দিয়েছি। তারপরে শুকাতে হবে, শুকালে একটা হালকা লেয়ার দেখা যাবে, এইরকম স্লাইডে এরকম লেয়ার দেখা যাবে। আমি যদি একটা স্লাইড আঁকি, আমি দুটো ড্রপ নিয়েছিলাম, এই একটা ড্রপ, এই একটা ড্রপ, তারপরে নিডল দিয়ে এটাকে স্প্রেড করে দিয়েছি, স্প্রেড করে দিয়েছি। এটা শুকানোর পরে, এয়ার ড্রাই করে শুকানোর পরে এটা একটা থিন লেয়ার অফ ব্যাকটেরিয়া হয়ে গেল, পানি ইভাপোরেট করে চলে গেছে। এরপরে আমরা রং অ্যাপ্লাই করব, স্টেইন অ্যাপ্লাই করব। এই রং করে ব্যাকটেরিওলজিক্যাল স্টেইন, যেমন ক্রিস্টাল ভায়োলেট, যেমন স্যাফরানিন, যেমন কার্বল কার্বল ফুকসিন, এই রঙগুলো দিয়ে এই স্মিয়ারটা রং করে ধুয়ে এয়ার ড্রাই করে, এই যে মাইক্রোস্কোপ দেখিয়েছিলাম, এই মাইক্রোস্কোপ এখানে আছে, এই স্লাইডটা নিয়ে তখন আমি এই মাইক্রোস্কোপে সেট করব। আর কিভাবে মাইক্রোস্কোপে অবজার্ভ করবো এর আগের দিন বলেছি, সুতরাং প্রত্যেকটা ক্লাস ফলো করতে হবে। এর পরবর্তী ক্লাস ব্যাকটেরিয়া কিভাবে স্টেইন করব। আজকে এই পর্যন্তই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।